আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই S K Z N S Bangla T V থেকে। দর্শক, আসলে দেখুন যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল যেটা গড়াচ্ছে এই মুহূর্তে সিলেটের মাটিতে, ঢাকা পর্বের খেলা শেষ হয়ে গেছে, সিলেট মাটিতে এখন চলছে। গতকালকে আমরা দেখলাম যে সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্স এই দুটো দল মুখোমুখি হয়েছিল একে অপরের। সেখানে সিলেট স্ট্রাইকার্স তারা যেভাবে দাপটের সঙ্গে ব্যাটিংটা শুরু করেছিল, দুর্দান্ত ব্যাটিং, এবং তারা দুশো পাঁচ রান করে। প্রতিপক্ষ রংপুর রাইডার্স তাদেরকে দুশো ছয় রানের একটা টার্গেট বেঁধে দেয়। সেখানে অনায়াসেই তারা আট উইকেটে জয় তুলে নেয় রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স যেভাবে পাখা গজাচ্ছে, যেভাবে উড়ে বেড়াচ্ছে, একেবারে উড়ন্ত পাখির মতো তারা যেভাবে উড়ছে, তাদেরই ওরা বন্ধ করবে কোন দল? দুর্দান্ত খেলে যাচ্ছে। আসলে দেখুন, গতকালকে সিলেট স্ট্রাইকার্স তাদের নিজেদের মাঠ, যে কারণে কিন্তু প্রচুর দর্শক আগমনী বার্তা নিয়ে এসেছিল স্টেডিয়ামে। গ্যালারিতে উপচে পড়া ভিড়, প্রচুর দর্শক, কানায় কানায় পরিপূর্ণ আমরা দেখেছিলাম দর্শকে। সেই দর্শকদেরকে একেবারে হতাশায় ডুবিয়ে দিয়েছিল ওই সিলেট স্ট্রাইকার্স। আসলে ভাগ্য ভালো না থাকলে কোনো কিছুই করা সম্ভব নয়। কেননা দেখুন যে গতকালকে সিলেট স্ট্রাইকার্স যেভাবে তারা ব্যাটিং তাণ্ডবটা দেখিয়েছে, সেখানে আমরা দেখলাম যে বেশ কয়েকজন খেলোয়াড়, রনি তিনি চুয়ান্ন রান করেছিলেন, জাকির পঞ্চাশ রান করেছিলেন, এরপরে জনস তিনি করেছিলেন আটত্রিশ রান। সবচেয়ে মজার বিষয় হচ্ছে জাকির এবং জনস এই দুজন ব্যাটসম্যানের কাছ থেকেই কিন্তু আমরা দেখেছিলাম যে চারটি চারটি ছক্কার মার, দুর্দান্ত খেলেছিল ওই সিলেট স্ট্রাইকার্স। তবে হতাশার চাদরে তারা ডুবে গেছে এই মুহূর্তে। বিশেষ করে সিলেটের যারা দর্শক ছিলেন তারা হতাশায় ডুবে গেছেন, কেননা এত রান করার পরও সিলেট স্ট্রাইকার্স তারা কিন্তু জয়ের বন্ধনে যেতে পারেনি। এখানে দেখুন, আসলে আমি মনে করি সিলেট স্ট্রাইকার্স যেই রানটা করেছে সেটা মূলত টেইলার, কেননা তাদের প্রতিপক্ষ দল ওই রংপুর রাইডার্স যেভাবে উড়ে বেড়াচ্ছে এবারের বিপিএলে, সেটা কিন্তু দেখার মতো, এবং তারা প্রত্যেকটা ম্যাচ জয়লাভ করছে। এখনও পর্যন্ত পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে রংপুর রাইডার্স। তারা চারটি ম্যাচ খেলেছে, চারটিতেই জয়, আট পয়েন্ট নিয়ে তারা সবার উপরে। কি দুর্দান্ত পারফরম্যান্স ওই রংপুর রাইডার্সের। উত্তরবঙ্গের এই দলটা এবারে যে চমক দেখাচ্ছে সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। দুশো পাঁচ রান করেছে সিলেট স্ট্রাইকার্স। এই রান তারা করে কিভাবে জয়ের বন্ধনে যেতে হয় সেটা কিন্তু ওই ওই কি বলবো যে অ্যালেক্স হেলস এবং সাইফরা ভালো করে জানে। অ্যালেক্স হেলস সম্পর্কে একটু যদি বলি, দেখুন এই খেলোয়াড়টা বিশ্বের অন্যতম একজন খেলোয়াড়, টি টোয়েন্টি ফরম্যাটে দারুণ খেলে থাকেন। টি টোয়েন্টি ফরম্যাটে সব মিলিয়ে ঝিলিয়ে তার রান হচ্ছে তেরো হাজারের উপরে। সুতরাং বুঝতেই পারছেন দর্শক যে অ্যালেক্স হেলস কতটা মারকুটে ব্যাটার এবং প্রতিপক্ষ দলের বোলারদের কিভাবে তিনি শাসন করতে হয় সেটা ভালো করে জানেন। এখানে সিলেটের মাটিতে আমরা দেখলাম যে গতকালকে উভয় দলের বোলাররা অনেক খরচে রান দিয়েছেন, তারা অনেক রান দিয়েছেন। তা না হলে এই যে দুশো পাঁচ রান পাঁচ রান করলো সিলেট স্ট্রাইকার্স, সেই রান তারা করে কিভাবে ওই রংপুর রাইডার্স জয়ের বন্ধনে যায়। সব কিছু ক্রিকেট, ক্রিকেটে অনেক কিছু হয়ে থাকে। ক্রিকেট এমন একটা খেলা যে আপনি দেখবেন যে বাপের উপরে বাপ আছে। সুতরাং এই মুহূর্তে আমি মনে করি যে ওই রংপুর রাইডার্স দলের যারা খেলোয়াড়, ব্যাটিং এবং বোলিং, ফিল্ডিং প্রত্যেকটা সেক্টরে কিন্তু তারা দুর্দান্ত পারফরমেন্স করছে, যে কারণে কিন্তু রংপুর রাইডার্সকে থামানো যাচ্ছে না। এবারে B P L two thousand twenty four এবং টোয়েন্টি ফাইভ জমে গেছে, জমে ক্ষীর। সুতরাং আমরা আশা করব বিপিএলটা এভাবেই জমে যাক এবং রানের একটা পাহাড় গড়ে তুলুক প্রত্যেকটা দল। এবারে বিপিএলে সাতটি দল অংশগ্রহণ করছে, তবে দেখা যাক শেষ পর্যন্ত কোন দল বিপিএলে জয়লাভ করে, ওই তকমাটা ঘরে নেয়। কেননা এখনও পর্যন্ত অনেক অনেক হিসেব নিকেশ বাকি আছে। কেবলমাত্র এক একটা দল কেউ খেলেছে তিনটি, কেউ খেলেছে দুটো, এবং একমাত্র দল রংপুর রাইডার্স তারা চারটি ম্যাচ খেলেছে। আজকে আবার দুর্বার রাজশাহীর খেলা আছে। গতকালকে দুর্বার রাজশাহী তারা খেলে গেছে, সেখানে হেরে গেছে তারা। দুর্বার রাজশাহী তারাও কিন্তু চারটি ম্যাচ খেলেছে। সুতরাং আমি মনে করি যে এবারের বিপিএলটা জমজমাটপূর্ণ হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি যে বিপিএল মানেই তো বাংলাদেশের সবচাইতে বড় আসর, এবং গতকালকে আমরা যেই ম্যাচটা দেখলাম সেখানে অ্যালেক্স হেলস তিনি কিন্তু অপরাজিত একশো তেরো রান করেন, সাইফ করেন আশি রান। দুর্দান্ত এই জুটি কিন্তু খেলা দেখিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে ক্রিকেটটা কত রং ছড়াচ্ছে, বিপিএলটা কত রং ছড়াচ্ছে। আমরা দেখতে চাই বিপিএলে আরও কিছু রং আছে কি না। এই যে রানের পাহাড় হচ্ছে এবং সেই রান তাড়া করে প্রতিপক্ষ দল জয়লাভ করছে, সুতরাং দর্শকরাও এনজয় করছে এই ম্যাচগুলো। জয় পরাজয় যাই হোক, সিলেটের মাটিতে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে যে সকল দর্শকরা গতকালকে ম্যাচটা দেখেছেন তারা অন্তত পক্ষে এই চার ছক্কার যেই ফুলছুরি সেটা তারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।